Mushfiqur Rahim Mahmudullah রিয়াদের ভবিষ্যৎ। নিউজিল্যান্ডের ম্যাচের ব্যাটিংয়ের পর ওটা একটু বেশি দেখছি সোশ্যাল মিডিয়াতে, বেশ আলোচনা হচ্ছে বিষয়টা নিয়ে, দর্শকরা নানা ধরনের ক্রিটিসাইজ করছে। বাংলাদেশের দুই সিনিয়র ক্রিকেটারের ভবিষ্যৎ বা কতদিন তাদের দল টানবে, কবে তারা রিটায়ার করবেন এই ফরম্যাট থেকে, এটা নিয়ে নানা রকম প্রশ্ন অবশ্যই চোখে পড়ছে এবং প্রশ্নটা চোখে পড়াটা অস্বাভাবিক নয়। আমরা জানি মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ তাদের এটিই শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি। এই কারণেই এটা জোরালোভাবে বলা হচ্ছে নেক্সট চ্যাম্পিয়ন্স ট্রফি 2029 সালে এই দুজনের পাওয়া বা বাংলাদেশ টিমে ওয়ানডে খেলবে, এ কোনো ক্রিকেটিং লজিক দিয়ে আসলে ভাবা খুব কঠিন। তো সেই কারণে হয় তাদের শেষের শুরু, এটাই বলা হচ্ছে। কিন্তু তারা এই টুর্নামেন্ট দিয়েই কি তাদের ওয়ানডে ফরম্যাট বা ওয়ানডে ক্যারিয়ার শেষ করবেন? মাহমুদুল্লাহর টেস্ট ক্যারিয়ার শেষ, টি-20 থেকেও তিনি রিটায়ার করেছেন গত বছর, বাদ আছে এই ওয়ানডে টুর্নামেন্টটা, এই চ্যাম্পিয়ন্স ট্রফি। তো মাহমুদুল্লাহরও চিন্তাভাবনা এরকম একটা বড় টুর্নামেন্ট খেলে শেষ করা, একটা তাকে বিদায় দেওয়ার কথাবার্তাও বেশ এরকম একটা গুঞ্জনও আছে। মুশফিকুর রহিমের ব্যাপারটা একটু এখনও ক্লিয়ার না, কিন্তু তবুও তারও শেষের গান শোনা যাচ্ছে ওয়ানডে ফরম্যাটে। তো বাংলাদেশের দুই সিনিয়র ক্রিকেটারকে নিয়ে আজকে কথা বা প্রশ্নের উত্তর দিতে হচ্ছে নাজমুল হোসেন শান্তকেও ম্যাচের পর, নিউজিল্যান্ডের হারের পর। তো তাদের দুজনকে কেন ক্যারি করা হচ্ছে এর ব্যাখ্যায় শান্ত যে ব্যাখ্যাটা দিয়েছে, মাহমুদুল্লাহর ক্ষেত্রে তার লাস্ট 5টা ম্যাচের কথা বলা হয়েছে, 5টা ওয়ানডেতে। আসলে মাহমুদুল্লাহ ওয়ানডে ফরম্যাটে খুব ভালো ফর্মেই ছিলেন। তিনি 2 মাস আগেও আফগানিস্তান সিরিজ আপনার মনে আসছে আপনাদের নিশ্চয়ই, শারজায় 98 রানের একটা ইনিংস খেলেছিলেন এবং ওই ফর্মটা, ওই ছন্দটা তিনি ওয়েস্ট ইন্ডিজেও টেনে নিয়েছিলেন। ওয়েস্ট ইন্ডিজে তিনি কিন্তু 50, 62, 84 তিনটি ধারাবাহিকভাবে অসাধারণ খেলেছিলেন, মানে টানা 4টা 50 ছিল তার। তো সেই ফর্মটার যদি লজিক দেওয়া হয়, তিনি তো ফর্মে ছিলেন, কিন্তু যদিও লাস্টে একটি 2 মাসের গ্যাপ হয়ে গেছে, ক্রিকেট খেলাটা এমন, ফরম্যাট চেঞ্জ হয়ে গেলে ওই লাস্ট ফরম্যাট কবে খেলেছিলেন সেই ফর্মটা আসলে, সেই পারফরমেন্সটা আসলে মানুষ খুব বিবেচনা করতে চায় কম, তার সাম্প্রতিক ফর্মটা দেখেন। এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটা ভারতের এগেনস্টে খেলতে পারেননি মাহমুদুল্লাহ, ফিট ছিলেন না। নিউজিল্যান্ডের সঙ্গে খেলেছেন, ভালো করেননি, মাত্র 4 রান করে আউট হয়েছেন। মুশফিকুর রহিমের ফর্মটা অবশ্য কথা উঠেছে, তিনি অনেকদিন ধরে ওয়ানডে ফর্মে নেই। তিনি লাস্ট যে 50-তে পেয়েছিলেন গত বছর মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে চিটাগংয়ে। দুই ব্যাটসম্যানকে, এই দুই সিনিয়র খেলোয়াড়কে কেন বাংলাদেশ টিমে রাখা হয়েছে এটা ব্যাখ্যায় কিন্তু শান্ত বলেছেন যে Mushfiqur Rahim over the years তার পারফরমেন্স, টিমের প্রতি তার কন্ট্রিবিউশন এবং তার কিপিংটা, এটা তাদের বিশেষ বিবেচনা রেখেছে। মাহমুদুল্লাহ তার লাস্ট 5 ODIs খুব ভালো ফর্ম, এইসব কারণে এইসব যুক্তি দিয়েছে। কিন্তু দীনেশ কার্তিক, ভারতীয় সাবেক উইকেট কিপার, তিনি একটা বিশ্লেষণে বললেন যে এই দুই ব্যাটসম্যানকে 16-17 বছর তাদের সাফল্যের ম্যাচ জিতিয়েছে বাংলাদেশের হয়তো বিচ্ছিন্নভাবে, কিন্তু তাদের বড় কোনো ট্রফি নেই। সো কি পয়েন্ট, কি যুক্তি 16-17 বছর ধরে কেরিয়ার টেনে নেওয়ার? অবশ্যই সেটা আলাদা কথা, কারণ ট্রফি দিয়ে মাহমুদুল্লাহ প্রায় অনেক সময় আমি বলতে শুনেছি ট্রফি দিয়ে নিজের কেরিয়ারকে তিনি বিচার করতে চান না। আসলে বাংলাদেশ ক্রিকেটে শুধু ট্রফি দিয়ে বিচার করলে তো মুশফিক, মাহমুদুল্লাহ, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা এরকম যে লেজেন্ডারি যে খেলোয়াড়রা বাংলাদেশের প্রেক্ষাপটে আছেন তাদেরকে আসলে ট্রফি দিয়ে বিচার করা আমিও একমত নই। একটা যুক্তিতে আমার উপরে হয়তো একমত হবেন না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মতো দেশকে, বাংলাদেশের ক্রিকেটকে যে আলাদা একটা পর্যায়ে নেওয়া বা বাংলাদেশ ক্রিকেটকে যে একটা ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ করার চেষ্টাটা ছিল, এটা কিন্তু তাদের হিউজ কন্ট্রিবিউশন ছিল। সে এত গোল্ডেন জেনারেশন পেয়েও যদি একটা বড় সাকসেস না পায়, মানুষ আসলে ট্রফি দিয়েই সাধারণত মানুষের সাফল্যের হারটা মানে বিচার করে। তো সেক্ষেত্রে তাদের শোকেসটা খুব একটা পরিপূর্ণ নয়। হ্যাঁ, ব্যক্তিগত সাফল্য আছে, অনেক ভালো মেমোরি দিয়েছে তারা বাংলাদেশ ক্রিকেটকে, অনেক গুড মেমোরিজ দিয়েছে, অনেক ভালো ভালো স্মরণীয় মুহূর্ত তারা আমাদেরকে উপহার দিয়েছেন। আবার তারা তাদের ভুলে তীরে এসে তরি ডোবার গল্পও কম নয়, এমনও হতাশার গল্প অনেক আছে। সব মিলিয়ে বাংলাদেশে যে পঞ্চপাণ্ডব নামে একটা কথা যে চালু হয়েছিল, আমি বলি 5 স্টার, তো তাদের মনে হয় যুগটা প্রায় শেষ হতে চলেছে। এই বাস্তবতা আমাদের মেনে নিতে হবে। তরুণদেরকে সুযোগ দিয়ে তাদেরও তৈরি করতে হবে। যেমন বিরাট কোহলি, রোহিত শর্মা দেখুন, 2024 T20 world cup জেতার দিনে যেদিন জিতলেন সেখানে রিটায়ারমেন্টের ঘোষণা। তো তারা তরুণ একটা প্রজন্মকে তারা সুযোগ করে দিতে যাচ্ছে, একটা পজিশনকে দিনের পর দিন সিনিয়রিটি, অভিজ্ঞতা এসবের কথা বলে হোল্ড করে রাখতে চায়নি। হ্যাঁ, অভিজ্ঞতা কিনতে পাওয়া যায় না, এই কথাটা প্রায় শুনি, কিন্তু অভিজ্ঞতা আসলে তরুণদেরকে তো অভিজ্ঞ হওয়ার সুযোগ দিতে হবে, নাহলে এই অভিজ্ঞতা শুরু চলে গেলে, এই সিনিয়র ক্রিকেটাররা চলে গেলে যে শূন্যতাটা তৈরি হবে, যেটা শ্রীলঙ্কা ক্রিকেটে তৈরি হয়েছিল মাহেলা জয়াবর্ধনে, কুমার সাঙ্গাকারা যাওয়ার পর, তারা কিন্তু সেই শূন্যতা পূরণ করতে এখনও হিমশিম খাচ্ছে। মানে তাদের এখনও তৈরি হতে অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে তাদের শ্রীলঙ্কার। এবং বাংলাদেশের ক্রিকেটেও এই শূন্যতা তৈরি হয়ে গেছে অলরেডি। বাংলাদেশ ক্রিকেট এখন বিগ স্টার আপনি কাকে মনে করবেন? সবাই তো এখনও সেই শিখছে শিখছে শিখছে। শান্তকে 7-8 বছর ধরে, 8 বছর 9 বছর ধরে তিনি এখনও সেভাবে পরিপূর্ণ ব্যাটসম্যান হিসেবে এখনও প্রতিষ্ঠিত করতে পারেনি। লিটন দাস এই আসছেন এই যাচ্ছেন, 10 বছর আন্তর্জাতিক কেরিয়ার হয়ে গেছে। সো ওই আসলেই বাংলাদেশ ক্রিকেট নতুনদেরকেও, তরুণদেরকে সুযোগ দিতে হবে, তাদের অভিজ্ঞ হওয়ার সুযোগটা দিতে হবে। সেই দিক থেকে চিন্তা করে আমার কাছে মনে হয় 37 বছর বয়সী মুশফিকুর রহিম আর 40 ছুঁই ছুঁই মাহমুদুল্লাহ, তাদেরও আসলে তাদেরকে নিয়ে অবশ্যই তাদের কোথাও না কোথাও তো থামতে হবে, এবং সে কোথায় থামতে হবে এটি হচ্ছে ভাবাটা ইম্পর্টেন্ট। মানুষ যেন বলার সুযোগ না পায় কেন যাচ্ছে না, মানুষ যেন বলতে পারে ও কেন যাচ্ছে। এই যে অবসর নিয়ে যে একটা ক্লাসিক কথাটা আছে, এটা যেন বাংলাদেশ ক্রিকেটে প্রায় অচল।